দুদিনের সফরে কুয়েতে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর সেখানে গিয়েই বড় কাজ সেরে ফেললেন তিনি কুয়েতে পা রাখার পরই রামায়ণ ও মহাভারতের অনুবাদকের সঙ্গে সাক্ষাৎ হলো তাঁর আব্দুল্লাহ বারন্থে নামে ওই সাহিত্যিক আরবি ভাষায় ভারতীয় মহাকাব্যের অনুবাদ করেছেন বইগুলির পাবলিশার আবদুল লতিফ আল দেখা করেন মোদীর সঙ্গে

about the king about the generation yeah is it may have many message you know many message for the human i like it that uh, I mean, especially I mean, philosophy bishma mean. there's a lot uh, to mention here first we uh, the encounter the uh, understanding of karma you know uh, this is not a uh, different from what we have in our religion, so the culture is getting closer to by this book, and uh, we used to have the gap between two cult, two cultures, okay, our culture and the Indian culture. Uh, this gap is getting closer and closer because of understanding the both cultures, uh, the sacrifices, and this book, and. Uh,

বৈঠকে বসবেন কুয়েতের যুবরাজ ও প্রধানমন্ত্রীর সঙ্গে এই ঐতিহাসিক সফর নিয়ে খুবই উচ্ছ্বসিত মোদী এরই মাঝে ভাষায় প্রকাশিত হলো এই দুই গ্রন্থ জানা গিয়েছে আবদুল্লাহ এবং আব্দুল লতিফ দুজনে মিলে গোটা বিশ্বের তিরিশটিরও বেশি বই এবং মহাকাব্য আরবি ভাষায় অনুবাদ করেছেন প্রসঙ্গত রামায়ণ এবং মহাভারত আরবি ভাষায় অনুবাদ হওয়ার খবর নিজের রেডিও অনুষ্ঠান মন কি বাতে দিয়েছিলেন মোদি এরপর কুয়েত সফরে গিয়ে এই দুই গ্রন্থের অনুবাদকের সঙ্গে দেখা হওয়ায় খুশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিউরো রিপোর্ট ওয়ান ইন্ডিয়া বাংলা